হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শীতকালীন সবজি দিয়ে রেসিপি নিয়ে। শীতকালীন সবজির মধ্যে অন্যতম আমার প্রিয় একটা সবজি হচ্ছে পালং শাক। আর এই পালং শাক যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় তাহলে তো কথাই নেই। তো যে কথা সে কাজ, চলে আসলাম পালং শাক চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব। আর সাথে আরেকটা ছোটো মাছের রেসিপি আছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো লাগবে। অনেক দিন পরে একটা ইউটিউবে ভিডিও নিয়ে আসলাম। এই তো সব মশলা দিয়ে এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে শাকটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। পালং শাকটা একদমই ফ্রেশ ছিল, শাকটা মনে হয় যে এখনই উঠিয়ে এনে রান্না করা হয়েছে, এমন ফ্রেশ একটা শাক পেয়েছিলাম। তো শীতের সবজি কিন্তু যে কোনো সবজি যেভাবে রান্না করেন না কেন খেতে কিন্তু খুবই মজা। আর সবজি তো খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তাই আমি আজকে পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। এতে শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে, কমে গেছে। আমি এর মধ্যে হালকা একটু পানি দিব। আমি শাকটা একটু ঝোল ঝোল করব। পালং শাকটা আমার ঝোল খেতেই ভালো লাগে। পালং শাক শিং মাছ আর চিংড়ি মাছ দিয়ে ঝোল করলে কিন্তু খেতে মজা। এই তো হালকা একটু পানি দিয়ে দিলাম। যদিও বাজারে শাক সবজি অনেক দাম, তারপরে কিন্তু আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি শাক সবজি খাওয়ার জন্য। এই তো শাকটা ঢেকে দিলাম। এবার চুলাটা অফ করে দিব একটু নেড়ে চেড়ে। শাকটা কিন্তু কালারফুল হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজাদার হয়েছিল পালং শাক চিংড়ি মাছ। শীতে অ্যাভেলেবেল পাওয়া যায়, আমি অনেক সময় ট্রাই করি। এখানে আমার সেই ছোটো মাছের রেসিপিটা করব। ট্যাংরা, বাইলা, সাথে শিং মাছও আছে, ছোট ছোট দেশি মাছ। আমি এখানে দুই তিন পিস আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু টমেটো কেটে নিয়েছি। হাতে মেখেই এই ছোটো মাছটা রান্না করব। ছোটো মাছটা আমার হাতে মেখে রান্না করতেই ভালো লাগে। ভাজতে গেলে অনেক সময় ভেঙে যায়, মাছেরও কোনো স্বাদ থাকে না। এই যে মেখে ঝেঁকে বসিয়ে দিলাম। এবার চুলাটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব শেষ হওয়া পর্যন্ত।
এই যে রান্না শেষ হলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বাস, শর্টকাট রান্না, খেতে কিন্তু খুবই মজাদার। বগুড়ার মানুষ এভাবে রান্না করার বলে সাজিয়ে বসিয়েছি, মানে তরকারি মেখে চেখে রান্না করাকে বলে সাজিয়ে গুছিয়ে রান্না করলাম। এতে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, অনেক লোভনীয় হয়েছিল আমার আজকের এই ছোটো মাছের রেসিপিটাও। তো বন্ধুরা, আপনাদের কার কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।